হ্যালো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রথমে বেগুন নিয়ে স্টার্ট করলাম। তো বেগুনটা ভাজি করব, তার জন্যে বেগুনটা নিয়ে এসে খুব সুন্দর তাজা বেগুন। তো বেগুন অতটা আমাকে ভালো লাগে না, তো মাঝে সাঝে খেতেও হবে, না ভালো লাগলেও খেতে হবে, তাই বেগুনটা ভাজি করব। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার অবশ্যই করবে, ভুলো না করতে, স্কিপ করো না। অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, তারপর এডিট করি, তারপর ভয়েস দিই, তারপর পোস্ট করি। তাও রোজকার ভিডিও রোজ পোস্ট করতে পারি না, আজকার ভিডিও কাল পোস্ট করি, কালকার ভিডিও পরশু পোস্ট করি, এভাবে পোস্ট করতে থাকি। তো অনেক কষ্ট করতে হয় ভিডিওগুলো বানাতে। ভাবো যে ভিডিওগুলো বানিয়ে দিল হয়ে গেল, কিন্তু না, ভিডিও বানায় যে বানায় সেই জানে যে কত কষ্ট করতে হয়। এত সহজ না ভিডিও বানা, অনেক পরিশ্রম করে তবে একদিন সফলতা পাওয়া যায়। তো ভাবে যে আজ ভিডিও বানালাম আর কালকে আমাকে ফেসবুকে পয়সা দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে, কিন্তু এটা না, এটা ভুল। এত তাড়াতাড়ি তুমি দুদিন ভিডিও করবে, তিন দিনে পয়সা দিয়ে দেবে, এটা কোনো দিন হয় নাকি? হয় না। তো চলো বাদ দাও ওসব কথা। তো এই যে আমি রান্না করব, সবজি কাটতে ব্যস্ত। তো আমি তো বেশি লাল লঙ্কা ব্যবহার করি, তো শুকনা লঙ্কাটা অবশ্য খাওয়া উচিত না, আমার তো খুবই খারাপ হয় শুকনো লঙ্কা খেলে, খুবই ব্যথা করে বুকগুলো। তো তাই আমি, আমাকে খুব ভালোও লাগে লাল লঙ্কাটা, তো আমি কাঁচা লঙ্কাটাই পাকা মানে বিক্রি হয় ওইটাই আমি ইউজ করি, কারণ তরকারিটা দেখতে ভালো লাগে। আর কাঁচা লঙ্কাটা মানে একটুকু সাদা সাদা টাইপের লাগে, ওই জন্য ভালো লাগে না। তো দেখো আমার বলতে বলতে পোস্তটা, বেগুন ভাজা, ভাত মানে রেডি হয়ে গেছে। তারপরে আমার চলে এলো ডাল। ডালটা মানে সাতুলিনি সিদ্ধ করে গেছে, কড়াইটা দেখো পুড়ে গেছে পুরো, বেগুন ভাজাভুজি করলে পুড়ে যায়। আর এই যে ভাতটা হয়েছে আর গরম গরম খেতে বসে গেছি, কারণ ঠান্ডা হলে তো খেতে ভালো লাগে না, টেস্টি খতম হয়ে যায়। তো তাই আমার বর বললো চলো দাও খাবারটা, খিদেও পেয়ে গেছে, টাইমও হয়ে গেছে, দেড়টা হয়ে গেছে। কারণ আমরা তাড়াতাড়ি খাবার চেষ্টা করি, কারণ লেটে ভালো লাগে না, জলদি খেয়ে নিলে ভালো। তো তাই দেখো খাবারটা বেড়ে দিচ্ছি বাবুকে আর বাবুর বাবা, আর আমারও ধারে আছে, বেড়ে নিচ্ছি। সবাই আমরা একসাথে খাই, নিচে বসেই খেতে মজা লাগে, টেবিলও আছে তো নিজে নিচে বসেই খাই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, বলতে ভুলো না কিন্তু। তোমরা ভালোবাসা দাও তবে আমাকে খুব ভালো লাগে, আমার ভিডিও দেখো তো আমার খুব ভালো লাগে, সুন্দর কমেন্ট করে যাও। তো আবারও নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো বাই বন্ধু, সুন্দর কমেন্ট করো না, আমার ভীষণ ভালো লাগে ভিডিও বানাতে। বাই বন্ধুরা, নেক্সট ভিডিও।